তো অনলাইন ওয়ার্ক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ভিডিওতে আমি দেখাবো, তোমরা দেখতে পাচ্ছ আমি ওয়েসিসের যে স্কলারশিপ আছে S C S T O B C A B যে স্টুডেন্টদের দেওয়া হয় তাদের মেন অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো এই স্কলারশিপ করতে গেলে অনেকের অনেক প্রবলেম দেখা দিচ্ছে, যেমন অনেক কিছু নতুন আপডেট এই সার্ভারে কিন্তু নিয়ে আসা হয়েছে। যেমন হচ্ছে aadhaar কার্ডের সাথে ব্যাংকের বই কিন্তু লিঙ্ক থাকতে হবে এবং aadhaar কার্ডের সাথে কাস্ট সার্টিফিকেটের নাম কিন্তু ম্যাচ হতে হবে। তো ফার্স্ট যেটা প্রবলেম হচ্ছে, ধরো তোমাদের aadhaar কার্ডের সাথে কাস্ট সার্টিফিকেটের নামের মিসম্যাচ আছে, সেক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমরা চলে যাবে aadhaar তোমাদের কাছাকাছি যে মিউনিসিপ্যালিটি বা ব্লক আছে, bdo আছে সেখানে, আর তারপর তারা রিফার করবে সেই ডকুমেন্টসটাকে নিয়ে কিন্তু তোমাদের যে সাব ডিস্ট্রিক্ট আছে সেই সাব ডিস্ট্রিক্টে যেতে হবে। সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গেলে ওখান থেকে কিন্তু তুমি জিনিসটা কারেকশন করতে পারবে। এবং বলে রাখি, এটি কিন্তু অনলাইনে কারেকশন করা যাবে না। যদি কাস্ট সার্টিফিকেটে ভুল থাকে তাহলে কিন্তু তোমরা কাস্ট সার্টিফিকেট চেঞ্জ করবে, তার জন্য bdo বা এসডিও। এবং যদি aadhaar কার্ডের নাম ভুল থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে তোমাদের aadhaar কার্ড কিন্তু চেঞ্জ করতে হবে। তারপর নেক্সট যেটা হচ্ছে, যখনই আমরা স্কলারশিপ করতে পারছি যাচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এইরকম একটি কিন্তু স্ট্যাটাস আসছে যে your Aadhaar is not available in N P C I, check the Aadhaar seeding status with your bank account. তো এটা কি প্রবলেম? এটা হচ্ছে তোমাদের aadhaar কার্ডের সাথে কিন্তু ব্যাংকের বই লিঙ্ক থাকে না। তো npci যদি তোমরা ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করো, ব্রাঞ্চে তোমরা তোমাদের aadhaar কার্ড নিয়ে যাবে এবং এই যে ছবিটা দেখাচ্ছে এটার একটা ছবি তুলে নিয়ে ব্যাংকে যোগাযোগ করবে। ব্যাংক তোমাদের সমস্ত aadhaar লিঙ্ক ডিঅ্যাক্টিভেট করে নতুন করে aadhaar লিঙ্ক করলে তবে এটা অ্যাক্টিভ হবে এবং অ্যাক্টিভ হতে মিনিমাম দুদিন তিন দিন, আবার অনেক সময় একদিন বাদেও কিন্তু হয়ে যায়। তো npci লিঙ্কটা হচ্ছে, ধরো কেউ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলো, যদি কেউ কখনো aadhaar এর হাতে ছাপ দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলো তাহলে কিন্তু তাদের এই npci লিঙ্কটা কিন্তু ঠিক থাকে। তো এখন যেহেতু গভর্নমেন্ট aadhaar বেসে টাকা পাঠাবে, তোমাদের aadhaar লিঙ্ক যে ব্যাংকের বইয়ের সাথে থাকবে সেই ব্যাংকের বইতে কিন্তু টাকা ঢুকবে, তার জন্য এই সিস্টেমটা করেছে। এবং এইখানে যদি npci not link দেখায় তাহলে কিন্তু তোমাদের ফর্মটা সাবমিটও হবে না। তো তার জন্য তোমরা তোমাদের যে ব্যাংক আছে সেই ব্যাংকে যাবে, সেই ব্যাংকে গিয়ে নতুন করে কিন্তু aadhaar কার্ডের সাথে ব্যাংকের বই লিঙ্ক করতে হবে। তো এটা কিন্তু প্রথম প্রথম হতে টাইম লাগছিলো, এখন কিন্তু একদিন বাদেই এই লিঙ্কটা হয়ে যাচ্ছে। তো এই লিঙ্কটা করার পর ব্যাংক যদি ব্যাংকের কাজ করে দেয়, তারপর এসে চেক করবে, যখন চেক করবে তোমাদের ঠিক এরকম ধারা একটা ডিটেলস দেখাবে। ওয়েসিস পোর্টাল লগ ইন করলে ঠিক এই জিনিসটা দেখাবে। দেখো দেখাচ্ছে যে এখানে কিন্তু your status active, Aadhaar N P C I link status কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। তো যদি অ্যাক্টিভ ব্যাংক করে দেয় তোমরা এখান থেকে দেখতে পাবে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই অ্যাক্টিভ হয়ে গেলে তারপর কিন্তু তোমরা আরামসে তোমাদের স্কলারশিপ সাবমিট করতে পারবে।
তো আর একটা যে জিনিস সেটা হচ্ছে ওয়েসিস স্কলারশিপের income certificate নিয়ে একটা বড় আপডেট এসছে। আর একটা জিনিস, এখানে বিডিওর ইনকাম কিন্তু আপলোড করতে বেশ কিছুদিন আগে এখানে মেনশন করে দিয়েছিল যে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে কিন্তু income certificate আপলোড করতে হবে। এখন দেখতে পাচ্ছ এই অপশনটা কিন্তু ই ডিস্ট্রিক্ট যেটা করেছিল সেটাকে সরিয়ে দিয়ে আগে সেম সেই আগের মতো অপশন দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা কিন্তু চাইলে এখন আশা করছি পঞ্চায়েতের income certificate দিয়েও এটা অ্যাপ্লাই করতে পারবে। তো কিন্তু আমি বলবো তোমরা বেটার হবে বিডিওর ইনকামই অ্যাপ্লাই করো, বিডিওর ইনকাম অ্যাপ্লাই করে বা তোমাদের যে মিউনিসিপ্যালিটি থেকে ইনকাম দেয় সেই ইনকাম অ্যাপ্লাই করো এবং তারপরে কিন্তু এখানে তোমরা আপলোড করো। এখানে ই ডিস্ট্রিক্ট বলে মেনশন বেশ কিছুদিন আগে করে দিয়েছিল, এখন সেটাকে চেঞ্জ করে আবার নর্মালি সেম যে অপশনটা আগে ছিল, আগের বছরও ছিল, সেইটাই করে দিয়েছে। ই ডিস্ট্রিক্ট যে মেনশন করা ছিল সেই অপশনটা কিন্তু এখান থেকে তুলে দিয়েছে। তো বেটার হবে তোমরা বিডিওরই ইনকাম আপলোড করো এবং তারপরে কিন্তু ফর্ম সাবমিট করো। তো এর এই ব্যাপারে যদি এর রিলেটেড তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো।